রাখা হচ্ছে ফুরুজ আর শেভ করাটা হচ্ছে হারাম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু ডক্টর ড্যাকি নায়কের কিছু লেকচার শুনবো আমরা ভিডিওটি আগে না টেনে পুরোটা দেখার চেষ্টা করব যে সোহে হাদিস কোরআন দ্বারা প্রমাণিত কিছু কিছু দোয়া সুরা আছে বহুত গুরুত্বপূর্ণ ওই সুরাগুলো আমাদেরকে জানা দরকার ও কাজে লাগবে তো বেশি কথা না বাড়িয়ে আমরা আগে ওনার কথাগুলো শুনবো মনোযোগ দিয়ে আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবো ড জাকির নাকি ডাকি আর এ ব্যাপারে নিয়ম কি যদি কেউ দাড়ি শেপ করে দাড়ি রাখার কথা যদি বলেন এটা ফরজ না সুনত আর আমি ধরে নিচ্ছি এখন থেকে যখন সুনতের কথা বলবো সেটা আসলে ফিকা সুনত যেগুলো মুস্তাহাব সেজন্য সুন্নত শব্দটার জায়গায় মুস্তাহাব শব্দটা ব্যবহার করব যাতে কারো বুঝতে অসুবিধা না হয় এখন দাড়ি রাখার কথা যদি বলেন এটা ফরজ না বা বেশিরভাগ বিশেষজ্ঞ তাদের মধ্যে প্রায় সবাই তারা বলেন যে দাড়ি রাখা হচ্ছে ফরজ মুসলিম পুরুষদের জন্য কোরানের কোন আয়াত বলছে না যে দাড়ি রাখা ফরজ কি না তবে কোরানের একটা আয়াতে দাড়ির কথা আছে সুরাত নম্বর বিশ আয়াত নাম্বার চুরানব্বই যে এরন বা হারুন আলাইসাল্লাম তিনি তার ভাই মুসাল্লাহামকে বললেন যে হে আমার সহদর আমার দাড়ি অথবা আমার মাথার চুল ধরে তুমি টেনো না তার মানে হারুন আলাহিসাল্লামের মুখে দাড়ি ছিল আমরা যদি নবির আসলগণের সিরাত পড়ি তাহলে দেখবো আল্লাহ তালার সব নবির আসলগণের দাড়ি ছিল আলহামদুলিল্লাহ সব ধার্মিক লোকজন যারা আল্লাহ সোহান নির্দেশ মেনে চলেছেন অথবা সাহাবিগণ তাদের দাড়ি ছিল এখন এটাকে ফরজ বলা হয়েছে তার ভিত্তি হচ্ছে নবী সাল্লামের একটা হাদিস এটা আছে সহারিতে খন্ড নম্বর সাত বুক অফ ড্রেস হাদিস নম্বর বর্ণনা করেছেন যে নবী বলেছেন মুসলিকরা যা করে তোমরা তার উল্টোটা করো মূর্তি পূজারীরা যা করে তোমরা দাড়ি রাখো আর ছোট করে মোচ রাখো এই হাদিস এবং এরকম আরো হাদিস আছে সোহেব মুসলিম আর সহিদ বুখারিতে বিশেষজ্ঞগণ বলেন যেহেতু এটা আমাদের নবী মোহাম্মদের নির্দেশ সেজন্য কাজটা প্রত্যেক মুসলিমের জন্যই হচ্ছে ফরজ দাঁড়িয়ে রাখতে হবে বেশিরভাগ বিশেষজ্ঞ আলহামদুলিল্লাহ প্রায় সবাই চারজন ইমামও আছেন চার মাঝাবের ইমাম ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম সাফি ইমাম আহমেদ হাম্বল আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন তারা সবাই বলেন দাঁড়িয়ে রাখাটা হচ্ছে ফরজ তাহলে সুন্নি চারটা মাঝাবের মতে দাঁড়িয়ে রাখা ফরজ এছাড়া অন্যান্য বিশেষজ্ঞগণ যেমন সালেফুজ সালেহিনের শেখগণ সালাফি বিশেষজ্ঞগণ তারা সবাই বলেন যে দাড়ি রাখা ফরজ এ ব্যাপারে কোন মতভেদ নেই আর শেখ ইবনে তাইমিয়ার মতে তিনি বলেছেন যে পবিত্র অনুযায়ী আমাদের নবীর সুন্নত অনুযায়ী আর বিশেষজ্ঞগণের ইজমা অনুযায়ী দাড়ি রাখা হচ্ছে ফরজ আর যদি কেউ দাড়ি শেভ করে ফেলে এটা হারাম এটা নিষিদ্ধ বিভিন্ন মাজাবের বিশেষজ্ঞগণের মতে হানাফি সাফি মালিকি হামলি সবাই বলেন দাড়ি শেভ করা হারাম সব বিশেষজ্ঞ তবে কিছু বিশেষজ্ঞ সংখ্যায় খুবই কম তারা বয়স্ক বিশেষজ্ঞগণের মধ্যে তারা এভাবে বলেন যে দাড়ি রাখা হচ্ছে আর করাটা হচ্ছে মোস্তাহাব আরস্তাহাব আর শেভ করা মাকরু খুবই কম বয়স্ক কিছু বিশেষজ্ঞ তবে রিসেন্টলি বর্তমান বিশেষজ্ঞগণের মধ্যে কয়েকজন পাবেন যারা বলেন এটা ফরজ না মুস্তাহাব যেমন শেখ আবু জহরা শেখ জাদুয়াল হক তিনি এক সময় আল আজহার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন শেখ ইউসুফ আলকার দাবি এরকম সামান্য কয়েকজন বিশেষজ্ঞ আছেন আর আপনি যদি উত্তর আমেরিকায় যান যদি নর্থ আমেরিকান ফিকা কাউন্সিলের ফতোয়া শোনেন এই ফিকা কাউন্সিলের অনেক বিশেষজ্ঞই কথা বলেছেন যে দাঁড়িয়ে রাখা ফরজ না এটা মুস্তাহাব রাখলে পুরস্কার পাবেন তবে ফরজ না আর সেভ করাটা হারাম না মাকরু তবে সামগ্রিকভাবে আগের দিনের বিশেষজ্ঞগণ প্রায় সবাই একমত হয়েছেন যে দাঁড়িয়ে রাখা হচ্ছে ফরজ আর সেব করাটা হচ্ছে হারাম